এটার নাম কি?
জি স্যার, ওষুধের নাম আটটি।
ওষুধটার নাম কি? ঠিক আছে, দেন। ঝটপট করেন তো, সব মিলে কত সময় লাগে দেখি।
স্যার এটা করতে ইনজেকশন মানে এটা করতে দুই মিনিট লাগবে স্যার।
হ্যাঁ, দুই মিনিট লাগবে না? ঠিক আছে।
এদিকে আন। ধরেন, এটা না ধরেন,
কতদিনে করলে ভালো হয়? করেন এবং কাজ করেন শুনি।
এটা একদিন
ওমরও মামা ধরেন লইলে রক্ত বাড়াবে, ভালো করে ধরেন মাথা পাউডার কল্পনা
বাবা বাবা জি কাছে ধরে থাকতে ওই সেকেন্ড।
এটা হলো একুশ তারিখে বাচ্চা দিছে না? আজকে কতদিন হইলো না?
আজকে স্যার পাঁচ তারিখ, তাহলে
পাঁচ তারিখ
একুশ এক পাঁচ।
ওইদিকে হলো নয় আট, ওইদিকে সাত দিন,
এই ওনাকে এটা বসতে দাও, দাও দাও এটা বসতে দাও।
লাগবে না স্যার এগুলা।
সাত দিন, আর এদিকে হলো
মানে কি এখন এটা পরিষ্কার করতেছেন নাকি?
জি স্যার,
সাত পাঁচ বারো দিন হচ্ছে।
এই জাফর, তুমিও শেখো, করতে হবে আমাদের, তুমিও শেখো, ভবিষ্যতে খামার টামার দিলে ওনার কাছে শিখে নিবা। আর তুমি ওই পাশে আসো, হানিফা এদিকে এসো। ইউনিফর্ম পরা। ছোটবেলায় ঘরের লোকজনই করতো, আমি দেখছি, মোরগেরও করতো।
জি স্যার, জি স্যার। মোরগ এটা খাসে করে বলে।
বডি কেন
পারেন মোরগেরটা পারেন?
আমাদের এটা একটা আমাদের এটা এটা করে নেবো স্যার।
না আমি মোরগেরটা করি না স্যার,
মোরগ মোরগ পারে না।
মুরগিটা না না
মোরগ আমি করি না, কিচ্ছু লাগবে না।
আচ্ছা জাফর, এটা দেখা
ইনজেকশন দিছি, রক্ত রক্ত কিছু আসবে না।
মানে হাত দিয়ে চাপ দিয়ে দিচ্ছেন, কিন্তু সেলাই টেলাই কিছু করবেন
আরে না যে চাপ দেওয়া লাগে দিয়ে
হ্যাঁ না স্যার, এগুলো
না
না না
কিছু লাগে না।
না ভালো করে চাপ দেন,
চামড়া এটা আঠারো ঘন্টার ভিতরে জয়েন্ট হয়ে যায়, কিছু করা লাগে না
আঠারো
আস্তে করে আস্তে করে
স্যার।
ঘন্টার ভিতরে।
জি স্যার, জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুলে দেন।
কিছু হলুদ মলুদ কিছু দেওয়া লাগবে না?
তুলে দেন, কিছু লাগবে না স্যার। ইনজেকশন দিছি স্যার, ওটা আপনার দেয়, কিন্তু ওই যে
মানে নারকেল তেল দিয়ে একটু হলুদ মলুদ ছোটবেলায় তো দিতাম, দেখতাম।
স্যার আগে হলুদ টলুদ ঘুটোর ছাই কিবে কিবে দিচ্ছিল,
ওই যে আপনার ইনজেকশন যে আমরা দিচ্ছি না,
হ্যাঁ
কিবে কিবে দিচ্ছিল পাউডার ঘুটোর ছাই কিবে কিবে দিচ্ছিল স্যার,
হ্যাঁ, একটু পাউডার দিত, তাই না?
আরে পাউডার হলুদ আনা
আমি দেখছি স্যার,
আচ্ছা যাই হোক, ঠিক আছে,
দেয়, হলুদ আর তেল।
বুঝছেন স্যার?
শোনেন, হলুদ আর সরিষার তেল দেয় হচ্ছে ইয়ের জন্য, এটা দরকার না স্যার, ব্যথা
অসুবিধা, ওনারা আধুনিক আরো। দেখি কি মেডিসিনটা দেন দেখি তো, কোনটাতে অজ্ঞান করেন দেখি।
কপাস
এবং
ও ব্যথার,
হ্যাঁ
এ কি আট থ্রি ভেট,
ব্যথা এবং ইয়ের কাজ করে এটা আটটি। জি স্যার।
দাঁত তোলার সময় এটা দেয় নাকি?
না না না, দাঁত তোলার জন্য ওটা ভিন্ন ওষুধ দেয়,
আট থ্রি ভেট। এটা কত দাম? এটা
এটা আপনার দুইশো বিশ টাকা নেয়।
দুশো বিশ টাকা।
দিলে কামড় হয় না।
আচ্ছা ঠিক আছে, দেন এটারও করেন।
না এখন এটা দেন। আসেন
কালকে আজকে
কিন্তু স্যার এলে বলে বাচ্চা কাটে নিলে বলে নারকেল চাউল ভাজি টাজি কি কিবা খিলে লাগছে সে লেগুটি।
তুমি সবাইরে খাওয়ায়ও, পোলাও বিরিয়ানিও খাওয়ায়ও।
নেন, ওরম করে ধরেন আবার,
হুম দাঁড়াও।
এ করেন, অমুক এ করেন
ওরম করে ছাড়েন। হ্যাঁ, না না না,
এদিক করে লাই।
না অমুক।
আমাকে দেন।
হুম
আরে কাল্লা ধরে দাঁড়া
হ্যাঁ,
জাফর শিখো, খুব কঠিন জিনিস না।
নড়াচড়া করা যাবে না।
না
এটা ছেড়ে দেন, এক হাত ছেড়ে দেন।
খারাপ
হানিফা পারবা? হ্যাঁ, না পারা কি আছে?
পারা সুযোগ আছে কোন দিকে
এটা একটা টানের ভিতরে একটা ক্যাপাসিটি আছে স্যার, যে টানটা দেয়, এই টানের ভিতরে কম বেশি হয়ে গেলে
ক্যাপাসিটি আছে। হ্যাঁ, এই যে
থাম।
অনেক সময় দেখা গেল খাসি করলেও পাঠা পাঠা ভাব থাকে,
হ্যাঁ
পাটা পাটা ভাব থাকে স্যার। দেখাচ্ছে একটা জিনিস,
ঘটনা হচ্ছে সেটা না হয় খাসি করলে গেলে পাটা পাটা ভাব থাকে। হ্যাঁ হ্যাঁ বাস্তব।
তাই না? আছে না? হুম,
এই যে বিচিটা আসার পরে আপনার দেখেন অনেক সময় এই যে এই জিনিসটা থেকে যায়, এই জন্য আপনার এই সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি একবারে কিবা সহজ আর একবারে পরিষ্কার করে দিলাম, ইনশাল্লাহ আর সমস্যা নাই। একবার একবারে পুরোটা, এই দেখেন ছোট,
পরিষ্কার করলেন কোনটা দিয়া? কই দেখি, নিয়ে আসেন তো দেখি, এটা হাতে দেখেন কোথায় কোন পর্যন্ত পরিষ্কার করলেন।
একবারে পুরোটা স্যার। দেখেন একটু আলোক করেন, এই যে এইটা একবারে পুরোটা পর্যন্ত, শিকড় পর্যন্ত স্যার একবারে পরিষ্কার করে দিছি।
এই যে এই পর্যন্ত একবার শিকড়।
আচ্ছা,
পাটা হওয়ার আর কোনো স্যার ভাব নাই।
অনেক অনেকজন হয়তো এই যে এইটুকু কাটে, অনেকজন এইটুকু ছিঁড়ে যায়।
মানে একবারে কতটুকু দেখো, হাতে আঙ্গুল করো তো দেখি, লম্বা করো।
অনেকজনের এতটুক করে কাটে, আর এই রগের
হ্যাঁ হ্যাঁ,
এ তুলে দে তুলে দে
জন্য
তুলে দেন।
এটা পানি পানি
পাটা হ্যাঁ ছেড়ে দেন।
প্রায় এক বিঘা টাইপের। হ্যাঁ,
হ্যাঁ, হুম,
এক প্রায় ছয় ইঞ্চি স্যার,
তো মাথায় পানি দিলে ওর মেজাজ কি একটু ভালো থাকে,
ছয় ইঞ্চির মতো লম্বা।
প্রায় ছয় ইঞ্চি
ছয় ইঞ্চের মতো।
দেখ দেখ অত তুলে যাস এই তেজ
স্যার।
এইটা হলো কি মেইন জিনিস।
স্যার।
স্যার
নেংটি টানলেন না
গুড।
হ্যাঁ এটা মেন জিনিস স্যার।
ছয় ইঞ্চি
সাবান আছে এটা।
তাহলে এখন তার মানে এটা খাসি হয়ে গেল নাকি?
স্যার।
হ্যাঁ হ্যাঁ স্যার খাসি হয়ে গেল স্যার।
ও ভাত আসেন, হাত
এই তারপরেও একটু টুটকা হিসেবে একটু নারকেল তেল আছে না, নারকেল তেল ওই আমাকে মশলার থেকে ওই একটু বা হলুদ আইনা, মরিচ দিলে হবে না আবার, হলুদ আইনা আর ইয়ে করে দিবেন।
কি ব্যাপার?
ওই যে
তিন তিন দিকে আর এটা
চারটে চারটে সাড়ে মিললে চারটে
বিচি কয়টা হইলো দেখি,
তিন
চারটে
দেখি কয়টা নিয়ে আসো দেখে দেখি।
চারটে হওয়া লাগবে, চারটে।
চারটে হলে কি তো?
চারটেই
হ্যাঁ চারটে
হুম চারটে চারটে
তো খুঁজে পাওয়া যাচ্ছে না, ছোট ছোট
চারটে চারটে স্যার
চারটে।
তো।
হুম এটা এটা আবার ঘুরতে পারলো ও এটার থেকে।
চারটে চারটে স্যার।
ওটা আলাদা না।
না এটা
না না এটার থেকে পারে স্যার।
চারটে
আসেন, এটা আসেন।
চারটে স্যার।
দেখি এনে কাছে নিয়ে আসো তো ক্যামেরা দেখি।
যা। তার মানে এটাই এখন আদর্শ সময় নাকি?
স্যার পারফেক্ট সময় করা হলো স্যার।
যত ছোট আগে করা যায়।
হ্যাঁ, সাত থেকে দশ দিন পনেরো দিনের ভিতর করা লাগবে।
তা এটা কয় মাস পরে খাওয়া যাবে এটা? হুম,
এই ছাগল স্যার তিন মাস পরে এর যাওয়া করা যায়।
তিন মাস পরে জবাই করা যাবে, মানে খাওয়ার উপযোগী হবে।
হ্যাঁ, তিন মাস পর খাওয়ার উপযোগী হয়ে যাবে।
ও চঞ্চল ছেলে, কেমন যেন এখন নেশাগ্রস্তের মতো না?
এখন
কালকে ঠিক হয়ে যাবে।
ঝিমে গেছে।
আচ্ছা ঠিক আছে, এই এই পানি দাও, হাত দেবো।
হ্যান্ড ওয়াশ নিয়ে আসেন, হ্যান্ড ওয়াশ,
এটাই হচ্ছে টেস্টি স্যার।
হ্যান্ড ওয়াশের পানি।
গুড। যেটা মায়ের কাছে আছে, দাও এটা দাও, হ্যান্ড ওয়াশ লাগবে না।
এখনো বাড়াইনি,
গুড, এটা গুড, এটা ভালো কাজ হয়েছে অনেকদিন পরে।
এ টিস্যু টিস্যুটা টিস্যু।
হয়নি।
ঠিক আছে, খাসি করা হইলো।